বিভিন্ন দাবিতে এবারে রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হলো পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন। শুক্রবার থেকে গোটা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এরই প্রভাব এবারে লক্ষ্য করা গেল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা কমিটির ডাকে শুক্রবার রায়গঞ্জের ঘড়ি মোড়ে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন আশাকর্মীরা। মূলত অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে অ্যান্ড্রয়েড মোবাইল সেট প্রদান, ইনসেন্টিভের বকেয়া টাকা প্রদান সহ একাধিক দাবিতে আন্দোলনে সামিল হয়েছেন তারা। এরই পাশাপাশি শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সম্পাদিকা মিনতি সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কারণ বলতে আমাদের ফিক্সড বেতন বাড়ানো। আমরা 12 তারিখ বিধানসভাতে গিয়েছিল দিদিরা, সেখানে যে কাণ্ড কারখানা হয়েছে সবাই জানে। তারপরে 13 তারিখ আমরা একদিনে ধর্মঘট তার জন্য পালন করেছিলাম আমাদের দিদিদের হাজতবাস করার জন্য। তারপরে তাদেরকে ছেড়ে দিয়েছে এবং স্বাস্থ্য ভবন, মিশন ডাইরেক্টর সবাইকে আমাদের জানানো হয়ে গেছে যে আমাদের নিয়ে কেউ যখন কিছু ভাবছে না, রাজ্য এবং কেন্দ্র অবিলম্বে যদি আমাদের ফিক্সড বেতন না বাড়ান এবং অন্যান্য যে দাবিগুলো আছে, সরকারি স্বীকৃতি 7 দফা এবং 15 দফার কিছু দাবি আছে, সেই দাবিগুলো যদি আমাদের পূরণ না করে তাহলে আমরা এই যে আজকের থেকে লাগাতার ধর্মঘটে যাব। আর এই ধর্মঘট আমরা সব জেলাতেই পালন করছি এবং গোটা রাজ্য জুড়ে এই ধর্মঘট চালু হয়ে গেছে। আজকে তার প্রথম দিন, তার জন্য আমরা এই ঘড়ি মোড়ে একটা বিক্ষিপ্ত সভার আয়োজন করেছি। এখানে সভা করব। তারপরে উদ্বৃত্ত কর্তৃপক্ষ যদি ভাবেন যে আমাদের নিয়ে যদি কিছু ভাবেন, তখন আমরা এই আন্দোলনের ব্যাপার নিয়ে পরে বলব।